বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে নাহিনের স্কুল এক পিরিয়ড হয়ে ছুটি হয়ে গেছে, তাই আমি আর বাসায় আসি নাই। ওকে একবারে নিয়ে স্কুল থেকে তারপরেই বাসায় আসছি। আর এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করব। তো আজকে হচ্ছে সিম্পল রান্না বান্না করব। মা ছেলের ছোট্ট সংসার, ওর বাবা বাসায় নাই। এখানে হচ্ছে মাসকালাইয়ের, এই যে এখানে হচ্ছে মাসকালাইয়ের ডাল আছে, যেটা আমি একটু ভেজে নিচ্ছি, আর নিচে আছে খেসারি ডাল, আর হচ্ছে এই যে মশারি ডাল। তো এই যে তিন পদের ডাল হবে এখানে, তিন পদের ডাল, তারপরে আছে চাল, তারপরে এখানে আছে হচ্ছে এই যে গাজর, মিষ্টি কুমড়া, গাজর, মিষ্টি কুমড়া, আলু, এখানে হচ্ছে সবজি খিচুড়ি রান্না করব। আর সাথে দিব হচ্ছে গরুর মাংস। গরুর মাংস দিব বলতে রান্না করা গরুর মাংস এক বক্স আছে, মানে ঝোল তারপরে একটু মাংস সব মিলিয়ে আছে। তো সেটা হচ্ছে এই খিচুড়িতে দিয়ে রান্না করব। আর এইভাবে খিচুড়ি রান্না করি শুধুমাত্র আমার ছেলের জন্য, কারণ ও হচ্ছে সবজি দিয়ে এমনিতে রান্না করলে সবজি খায় না। তাই হচ্ছে এই যে মাংস দিয়ে খিচুড়ির মধ্যে একটু সবজি দিয়ে দিলে এই সবজিটা যখন গলে যাবে ও আর বুঝতে পারে না। তো ওই খিচুড়িটা ভীষণ পছন্দ করে। এখন হচ্ছে আমি ডাল আর চাল ধুয়ে নিব। আমি অনেক ডাল নিচ্ছি, কারণ কি দুই পট চালে আমি প্রায় দুই পট ডাল নিচ্ছি। মশারি ডাল নিচ্ছি এক পটের বেশি, আর হচ্ছে সাথে ওইটা তো আছে, সব মিলে দুই পট ডাল। হচ্ছে এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব ডাল চাল। আর এখানে আছে হচ্ছে খেসারি ডাল আর মাসকালাইয়ের ডাল। আমি নামটা ভালো করে বলতেও পারি না, মাসকালাইয়ের ডাল। তো এটা হচ্ছে একটু সিদ্ধ করে নিব আমি, কারণ খিচুড়িতে এটা তাহলে কেমন জানি মানে সিদ্ধ কম হয়, এই জন্য মানে আলাদা করে একটু সিদ্ধ করে নিব। আর মশারি ডাল আর চালটা একসাথে খিচুড়িতে দিয়ে দিব আর কি। এখন হচ্ছে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল আর হচ্ছে সয়াবিন তেল আমি মিক্স করে রান্না করব। আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু সয়াবিন তেল। আমি খুব কম মশলায় রান্না করব, কারণ আমি যে গরুর মাংসটা রান্না করে রাখছি ওইখানে মশলা, তেল, চর্বি সবই আছে, এই জন্য খুব বেশি কিছু দিব না। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথেই দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এই যে দেখেন, আমি এই যে বক্স ভর্তি গরুর মাংস রাখছিলাম, অনেকটা খাওয়া হয়ে গেছে, শেষে যতটুকু রয়েছে এতটুকু দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা। যেহেতু মাংসের তরকারিতে অলরেডি আদা আছে তাই অতটা দিব না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, বেশি দিব না, এটাও কমই দিব। এখন হচ্ছে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব আমি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে একটু পানি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। যেহেতু মাংসটা আগে থেকে রান্না করা, সেটা আমি পরে দিব। আর এখানে হচ্ছে খেসারি ডাল আর হচ্ছে মাসকালাইয়ের ডাল আমি সিদ্ধ করে রাখছিলাম, সেটাও দিয়ে দিব। সিদ্ধ না করে নিলেও হয়, বাট আমার কাছে খিচুড়ি রান্নার পরে মনে হয় যে এই ডালগুলো গলে না, এরকম লাগে। গলে ঠিকই, মানে কেমন যেন থাকে আর কি, ভালো লাগে না দেখতে, এই জন্য আমি একটু সিদ্ধ করে নিছি। আর এখন হচ্ছে আমি এই যে মশারি ডাল আর চাল ধুয়ে রাখছিলাম, সেটা দিয়ে দিব। চালটা একটু কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বাস ঝটপট খিচুড়ি। এভাবে বাচ্চাদের কিন্তু সবজি দিয়ে খিচুড়ি রান্না করে দিলে বাচ্চারা সবজি সহ খিচুড়ি অনায়াসে খেয়ে নেয়। আর সবজিটা একটু পরে গলে যাবে, ওইভাবে দেখাও যাবে না। আর এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আমার একটা স্পেশাল মশলা, যেটা আমি নিজেই তৈরি করেছি। কি? যা যা কনসোনেন্ট যা, ওটা তো লেটার Nahin. আর এখন হচ্ছে এই যে আমি এই মাংসটাও দিয়ে দিব, ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাংস খুবই কম আছে, ঝোল টোল মাংসের ঝোল দিলেও মজা হয়, মাংস থাকা লাগে এমন কোনো কথা নেই।
আমি একটু গোলমরিচের গুঁড়া দিচ্ছি, এই যে দেখাতে ভুলে গেছি, কারণ ঝাল একটু কম হয়ে গেছে, এই জন্য ভাবলাম একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিই। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাংসের ঝোল যেই ইটাই ছিল আমি সেটাকে ধুয়ে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ঢেকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এখন আমি ঢেকে দিব, অপেক্ষা করব সিদ্ধ হওয়ার জন্য। প্রায় খিচুড়ি রান্না হয়ে গেছে, আর একটু পানিটা শুষে গেলেই নামিয়ে নিব আমি। এই যে খিচুড়ি এখনই এত সুন্দর, মানে কি বলবো, খুব ভালো লাগছে। এখনই অনেক অনেক টেস্ট হয়েছে দেখে বোঝা যাইতেছে। তো খাওয়ার পরে ফাইনাল বলা যাবে যে কেমন হয়েছে। খিচুড়ি তো এমনিই মজার জিনিস, তার মধ্যে সবজি, মাংস এগুলো যদি পারফেক্ট হয় তাহলে তো কথাই নেই। আলহামদুলিল্লাহ খিচুড়িটা রান্না হয়ে গেছে। এরকম মানে যেরকম খাইতে চাইছি ঠিক ওরকমই হয়েছে, মানে একটু নরম নরম খিচুড়ি আর সব সবজি সেদ্ধ হয়ে গেছে, লবণ ঝাল সব একদম ঠিকঠাক আছে। আর কালারটা দেখতে পাচ্ছেন একদম মাশাআল্লাহ কালার হয়েছে, একদম মাশাআল্লাহ কালার হয়েছে। তো ভিডিওটা আর তেমন বড় করব না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো সবার কাছে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। এত সুন্দর হয়েছে খিচুড়িটা। যাই হোক, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আবারও সবার কাছে বিদায় চেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।